মামার বাড়িতে গেলে সারাটা দিন কিভাবে কেটে যায় একদমই টের পাওয়া যায় না। তার সাথে সকাল থেকে রাত পর্যন্ত খাবারের একটা পর্ব শুরু হয়, একটার পর একটা খাবার সামনে আসতেই থাকে। সেই সাথে মামা, মামি, মাসি, মেসো, মামাতো ভাই, বোন সবার সাথে বসে বসে আড্ডা, পুরনো কথাগুলো মনে করা, এদিক সেদিক সারাটা দিন ঘোরাঘুরি করা, তার সাথে আমার বাচ্চাদের আনন্দ, আর এই সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ভিডিওটি। সো কেমন আছেন সবাই? আমার আজকের এই ভিডিওটি ছিল ডিসেম্বরের 28 তারিখের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর সেই সাথে মামনিদের বাসার ছাদে উঠেছি। মামনি হলো আমার বড় মাসি। আমরা মামার বাড়িতে এলে মামনিদের বাসাতেই উঠি। একদিকে মামনিদের বাসা তৈরির কাজ চলছে। চলুন আপনাদের সাথে ছাদের ভিউটা একটু শেয়ার করি, আর ভিডিওটা একদম র রাখার চেষ্টা করেছি।
এটা হচ্ছে তেঁতুল গাছ। এই তেঁতুল গাছ থেকে মোটামুটি অনেক তেঁতুল পেরে খেয়েছি গত বছরও, এই বছরও পারবো চুপ করে। আর এটা হচ্ছে ছাদের ভিউ। শেরপুর মাধবপুর এলাকায় হচ্ছে আমাদের মামার বাড়ি। সো এই যে গরম গরম এখানে ভাপা পিঠা ভাজা হচ্ছে, আর ভাপা পিঠা আনতে পাঠিয়েছি মাকে, এনে দিবে একদম গরম গরম। মানে একদম রাস্তার বাসার সাথেই সব কিছুই পাওয়া যায়, পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই একদম। আর তার সাথে এই একটা সবজি বাজার, নিচ থেকে দেখালে বেশি ভালো হতো। একদম শীতের সব টাটকা টাটকা ফ্রেশ সবজি, ফুলকপি, বেগুন, নতুন আলু, সিম, লাল শাক, পালং শাক, তারপরে লাউ শাক। এই যে এক দিদা নিয়ে যাচ্ছে শাক, লাল শাক। এই যে মানে একদম এখানেও সবজি বাজার, এখানেও সবজি, এখানে যে ছোট ছোট দোকান। আর এই দিক দিয়ে গেলে হইতেছে শেরপুরের ইয়া পড়ে, মেইন টাউনটা বলে, এই যে এদিক দিয়ে গেলে পরে শেরপুরের টাউনটা পরে দেখতে। সো এই তো ভাপা পিঠা আনা হয়েছে, চলো সবাই মিলে এখন ভাপা পিঠা খাই। এই তো
সকালবেলা মামনি চা করে ফেলেছে, গরম গরম দুধ চা। মামনি যে কতবার করে বাসায় চা করে তার কোনো হিসাব নেই। এইদিকে গরম গরম ভাপা পিঠাও চলে এসেছে। বাচ্চাদের সবাইকে নাস্তা দিয়েছি সকালবেলা ভাপা পিঠা, কারণ ঘুম থেকে অনেক দেরি করে সব বাচ্চারা উঠেছে।
ভাপা পিঠা খাইতে পছন্দ করো না মা?
খাইতে পছন্দ করি, এত গুড় খাই।
গরম না, ঠান্ডা হয়েছে শীতের দিন, মানা দূর ছাড়া ভাপা পিঠা হয় নাকি? চিরুনি কেন? এই যে আমার ত্রিধা, এই যে আমার অর্পা, আমরা খাই সবাই মিলে। কি বলতো, ভাপা পিঠা।
এখন আমরা চলে যাচ্ছি সোনা মামার বাসায়। আমার মামা হচ্ছে চারজন, আর সোনা মামা হচ্ছে 2 নাম্বার মামা। তো মামার সাথে আমরা এখন মামার বাসায় যাচ্ছি। আর এদিকে শ্রেষ্ঠা আর ত্রিধা লজ্জাবতী গাছ পেয়ে ভীষণ খুশি। ওরা তো আসলে শহরে এগুলো কখনোই দেখে না।
ওই যে উপরে দাও, উপরে দাও, ওই যে উপরে।
এই যেগুলো দাও, এগুলো দাও।
থাক, দেখ দেখ দেখ,
কই পাবো? কোনো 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 পাবো, কই দেখবো?
হ্যাঁ ওরা তো দেখে না।
আস্তে, কাটা কিন্তু হাতে লাগবে, অল্প করে আঙুল দিলেই হবে। উপরে গুলো দাও চেষ্টা করি, ও চেষ্টা করি একটু উপরে গুলো দাও তো।
সো মামা মামি মামাতো বোনদের সাথে দেখা করে চলে এসেছি মামুনির বাসায়। আর মামুনি গরম গরম ধোয়া ওঠা ভাত, ইলিশ মাছ ভাজা, ছোট মাছের চচ্চড়ি, খাসির মাংস, মুসুরির ডাল রান্না করেছে। তবে মুসুরির ডাল আর খাসির মাংস ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, প্রচণ্ড খিদা পেয়েছে খাবার খেতে খেতে। আর সন্ধ্যাবেলা আমরা চলে এসেছিলাম বড় মামির বাসায়।
ওই যে বড় মামি, কই কই কই, এই যে বড় মামি, মা, ত্রিধা, অর্পা, সৃজা, সেবাদি, শ্রাবণী, শ্রেষ্ঠা, আর এই যে আমি প্রিয়ন্তী আবার রান্না করে গেছে। তো বড় মামি আমাদেরকে সন্ধ্যাবেলা কি নাস্তা দিছে দেখাই। এই যে বড় মামি সন্ধ্যাবেলায় একদম কাপ ভর্তি করে করে দুধ চা, দুধ চা ছাড়া তো আমাদের আবার চলে না। তার সাথে ছিল চানাচুর, বিস্কিট। এখন আমরা সবাই খাবো। আর এই যে হচ্ছে প্রিয়ন্তী, আর এই যে আমরা সবাই, খালি আমি মাঝখানে নাই, কিন্তু সবাই আছে এখানে।
সো এই তো এদিকে চায়ের পর্ব শেষ হওয়ার পরে মামি মিষ্টি এনে দিয়েছিল। এই চমচমগুলো খেতে কি যে মজা, অনেক মজার ছিল এই মিষ্টিগুলো। এরপর আমরা চলে গিয়েছিলাম ছোট মামার বাসায়, সাথে করে মামুনি আর বড় মামি প্রিয়ন্তী ওদেরকেও নিয়ে গিয়েছিলাম। আর আমরা একটা অটোতে কতজন মানুষ বসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি।
আমরা এক অটোতে এইমাত্র 10 জন আসছি, এই যে ড্রাইভার সহ আমরা 12 জন আসছি। বের হও সবাই একে একে। এই যে মা আর শ্রেষ্ঠা, তাড়াতাড়ি নামো, পিছনে গাড়ি আসতেছে, তোমরা সাইড হয়ে যাবে একেবারে। সেবাদি, ত্রিধা, ত্রিধার হাতটা ধরো সেবাদি ইমিডিয়েটলি। তারপরে এই যে শ্রাবণী, তারপরে বড় মামি, ও রাস্তার ওই পাশে যাও মামি, মামি ওইদিকে যাও। এরপরে হইতেছে অর্পা, আসো অর্পা, চলো নামো। তারপর হইতেছে সৃজা, তারপর হইতেছে প্রিয়ন্তী, অরূপ আসছিল, অরূপরা সামনে রাস্তায় নামে পড়ছে। আর এই যে ড্রাইভার ভাই, আর আমিও ছিলাম, আমার কথা বলতে ভুলে গেছি। এই যে এইমাত্র আসলো অরূপ, এরপর আসলো মামনি। আমরা সব ফুল ব্যাটালিয়ান এখন ছোট মামার বাসায় আসছি। এই যে হোল ব্যাটালিয়ান, এই যে খালি আমারই দেখা যাইতেছে না। আর এই হলাম আমি, সবাই আসো।
আমি
ঢুকো, যাও যাও, সবাই আসো, তাড়াতাড়ি ঢুকো। হ্যাঁ তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি। এই যে শ্রাবণী, শ্রেষ্ঠা, সবার পরিচয় আরেকবার। অরূপ, সবার চোখ জল জল করে, বড় মামুনি, মা, সৃজা, তারপরে বড় মামি। এই হচ্ছে আমার ছোট মামার মেয়ে জোজো, তারপরে তোজো, আর এই তো সে মামি। এই যে আমরা ফুল ব্যাটালিয়ন।
সো এই তো সারাদিনই এইসব হই হই রই রই করতে করতে পুরোটা দিন কেটেছে। মামার বাড়িতে গেলে খুবই আনন্দে সারাটা দিন কাটে। মামার বাড়িতে কেন, বাবার বাসাতে গেলেও ঠিক সেমভাবেই কাটে, তবে মামার বাড়িতে মনে হয় আর একটু বেশি কাটে। সব পরিচিত মানুষদের সাথে দেখা কতদিন পরে। আর মামা মামি ওরা ভাগ্নে ভাগ্নিদেরকে প্রচুর আদর করে, সেই ছোটোবেলা থেকে দাদু দিদা মামা মামি ওরা ভীষণ আদর করে আমাদের। এখন আমরা সবাই মিলে ছোট মামির বাসায় বসে আড্ডা দিচ্ছি, চা খেয়েছি।
আর এদিকে সৃজা এত সুন্দর একটা আর্ট করেছে, সেটারই একটু ভিডিও ক্লিপ রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। এবার আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন, ময়মনসিংহ আর শেরপুর থেকে কারা দেখেছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটাকে লাইক বা ফলো করে দিতে একদম ভুলবেন না। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। So tata.